এই তো আজকে মেয়ের জন্মদিন, তো আমরা প্রতিবারের ন্যায় প্রতি আদ্যাপীঠে পুজো দিই। হ্যাঁ, আদ্যা মা যাবে, আদ্যা যাবে আদ্যা মায়ের কাছে, তো তারই প্রিপারেশন চলছে। এবারে সকালবেলা শীতকালে চান করানো, নিজেরাই চান করতে এত কষ্ট হয়, যদিও আমি সকালবেলায় চান করি, কিন্তু আজকে একটু বেশি ভোরে করতে হয়েছে, তাই জন্য। আর মেয়ে তো চান করানো মানে কান্না পাওয়া একদম, চান করবো না, কিন্তু মন্দিরে গেলে তো চান তো করতেই হবে, তাই না বলুন। আর আজকে সারাদিন আবার বিকেলবেলা জানেন তো, হ্যাঁ শীতকালীন বিয়ে, বিয়ে বাড়ি, আর শীতকালে বিয়ে বাড়ি আমার ভীষণ ভালো লাগে। গরমকালে বিয়ে বাড়ির থেকে শীতকালে, আমার শীতকালে ঘোরা খাওয়া সবটাই ভালো লাগে, আর বিয়ে বাড়ি শীতকালেই বেশি ভালো। এই সেই প্যাচ প্যাচে গরমে সেজে গুজেও মজা নেই, খেয়েও মজা নেই। তাই জন্য আজকে বিয়ে বাড়ি আছে, এসে আবার বিয়ে বাড়ি যাব, পুজো দিয়ে আসি। চলুন আপনারাও থাকবেন আমাদের সাথে, আদ্যাপীঠে আদ্যা মায়ের দর্শন করাবো, ঠিক আছে? গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং বলতেই ভুলে গেছি, দেখুন।
Good morning.
চলুন বেরোনো যাক, দেরি হয়ে যাবে, নাহলে পুজো দিতে পারবো না, কারণ 12টার সময় তো আবার আদ্যাপীঠে পুজো বন্ধ হয়ে যায়। চলুন। যথারীতি আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে দেখুন আমার বাবা, আমার মেয়ে, আর এই গলি রাস্তাতে আমরা যা হাঁটছি। এবারে টোটো ধরে আমরা যাব। তো আমাদের এই একদম গলির মুখেই টোটো পাওয়া যায়। রাস্তার, আমাদের বাড়ি হচ্ছে একদম মেন রাস্তার থেকে একটু সামনেই। তো টোটো পেয়েও গেছি। ভাবছিলাম টোটো পাবো কিনা সকাল সকাল, ভয় ছিল, কারণ শীতকাল তো, শীতকালে একটুখানি অসুবিধা হয় ভোরবেলা।
Is arriving on platform number 3. कृपया ध्यान दें, गाड़ी संख्या 3782 1 Howrah Bardhaman local via main platform number 3 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 3782।
ট্রেনে বসে আছি, হঠাৎ এই মুহূর্তেই এত ভালো লাগলো, সকাল সকাল এক দাদা বাংলা গান গাইছিলেন, মনটা সত্যি আরো ভালো হয়ে গেল। আর আমরা জায়গাও পেয়ে গেছি, অসুবিধা হয়নি কোনো।
যার কুল কুল তুকুল গেল তার লাগি কি করো, একুল তুমি অকুল তুমি করো। যার কুল কুল তুকুল।
ঠিক সময়ে চলেও এসেছি এবং মন্দির বন্ধ হয়নি, যেটা ভয় পাচ্ছিলাম। এবং পুজোর ডালা কিনে নিয়ে মন্দিরে পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছি।
কিন্তু মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদের মাকে দর্শন করাতে পারবো না, আমি একদম ভুলে গেছিলাম। তো এই যতটুকু লাইনে আর কি, যত তারপরে লেখাই ছিল ক্যামেরা অ্যালাউ না, তাই মায়ের দর্শন করাতে পারলাম না। আর পুজো দেওয়ার পর আমরা এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছিলাম। মন্দির তো অনেকটা বড় এলাকা নিয়ে আমরা প্রতিবারই এরকম পুজো দিয়ে তারপর চলে যাই পেছন দিকটায় ঘুরতে। ওখানে গোশালা আছে, তো তাদেরকে দর্শন করি, প্রণাম করি, আর ভালোও লাগে খুব। আর যেখানে ভোগ রান্না হয় সেটাও দেখাবো আপনাদের, চলুন। আর এই জায়গাটায় মানে কেউ পুজো টুজো দিয়ে খুব গরমকালেও ভালো লাগে বসে থাকতে, ছায়া গাছ ফাছ আছে, তো সেই জন্য ছায়াও হয় খুব, আর আরামও লাগে বসে থাকতে। আমরাও অনেকবার বসে থেকেছি। তো এই যে দেখুন অনেকটা বড় জায়গা, মানে আদ্যা মন্দির থেকে এগিয়ে এসে একদম পেছন দিকটা এখানে হচ্ছে ভোগ খাওয়ানো হয়, এখানে বসে ভোগ খাওয়ানো হয়। ওই দেখুন আগে আগে অবশ্য মাটিতে বসে খাওয়ানো হতো, কিছু জন মানে যারা একদমই বসতে পারতো না তাদের জন্য এক দুটো করে চেয়ার মানে ওই বেঞ্চের মতো থাকে না, ওরকম ছিল। কিন্তু এখন পুরোটাই ওই স্টিলের ওরকম টাইপের বসার টেবিল চেয়ার করে দিয়েছে। তো এই জন্য এখন আর কারো অসুবিধা হয় না। আর শীতকালে একটু নিচে বসে খাওয়া সকলেরই অসুবিধা হয়, কিন্তু এখন এরকম ব্যবস্থা করাতে খুবই ভালো হয়েছে। আর কত লোক যে এখানে ভোগ খায় তা অগণিত। আর এই যে দেখুন এই পেছনটায় চলে আসছি, এখানে হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে এই দেখুন আশ্রম ভান্ডার, তার পাশেই হচ্ছে কিন্তু রন্ধনশালা, মানে যেখানে এত মানুষের জন্য ভোগ রান্না করা হয়। আর এই দেখুন কত মানুষ যে এখানে সেবা বিনা ইয়েতে সেবা মানে সেবা করছেন প্রত্যেক মানুষের, সত্যি এনারা খুবই পুণ্যি করছেন, মানে এত মানুষকে রান্না করা, এত মানুষের দেখেও ভালো লাগে। কত বড় বড় কড়া দেখুন, কত বড় বড় কড়াইতে কত কত যে রান্না হচ্ছে ভোগ, মানে ওই দেখুন কত বড় কড়াই, তো এখানে রান্না করা হয়। আর এর ঠিক উল্টো দিকেই একটা পুকুরের মতো আছে, এখানে দেখুন রাজহাঁস, চার পাঁচটা রাজহাঁস এখানে। এখানে রাজহাঁস, খরগোশ, তারপরে ছোট ছোট বাছুর যেগুলো আর কি, ওগুলো। আর আমার মেয়ে তো গরু দেখেও ভয় পায়, তো ওকে ওই বাছুরের কাছে নিয়ে যাই। গোশালায় তো সব বড় বড় গরু, এবারে আমরা যাব গোশালায়। আর এইবারে দেখুন আবার একটুখানি যাওয়ার সময় রন্ধনশালা দেখালাম, তখন তো আগুন জ্বলছিল না, এবারে আগুন জ্বলছে, তার মানে রান্না স্টার্ট হয়ে গেছে আর কি।
রান্না স্টার্ট নয়, মানে এখানে রান্না থামে না, মানে এত লোক খায় তো, তো অলরেডি একটা ব্যাচ ফার্স্ট ব্যাচ বসে গেছে, তো আবার কন্টিনিউ হতে থাকে রান্না। চলে এসেছি গোশালা। দেখুন কত কত যে গোমাতা আছে এখানে, খুব ভালো লাগে। আর অনেকে এখানে অনেক কিছু খাওয়ায়, আমরাও খাওয়াই, এসে বিস্কুট খাওয়াই, কিন্তু আজকে নিয়ে আসা হয়নি। তো আমরা বিস্কুটের প্যাকেট নিয়ে আসি। তো এইবারে দেখুন কত গোশালা। আমার মেয়ে তো ভয় পাচ্ছিল সামনে যেতে, তো ও দূরের থেকে দেখলাম, আমি একটু প্রণাম করলাম হাত দিয়ে। আমারও একটু প্রথমে যখন ইয়ে হচ্ছিল ভয় লাগছিল, কিন্তু ঠিক আছে। তারপরে আর এখানে একজন,
খায় কষ্ট হবে। এই দেখো।
আমরা ভোগ খেতে বসে গেছি।